আসসালামু আলাইকুম। মাসব্যাপী কুমিল্লা কান্দিরপাড় বৃক্ষমেলা থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি বৃক্ষমেলায় ঘোরাফেরা করব, নিজেও কিছু চারা গাছ কিনবো এবং সমস্ত কিছু আয়োজন আপনাদেরকে দেখার চেষ্টা করব। চলুন আজকে ঘোরাফেরা করি এবং আপনাদেরকে দেখার চেষ্টা করি। যে সকল বন্ধুরা এই চ্যানেলে নতুন দেখছেন, লাইক, সাবস্ক্রাইব, ফলো করে আমার পাশে থাকবেন। পরবর্তী সময়ে আমি আর তথ্য উপাত্ত দিয়ে আপনাদেরকে অনেক সহযোগিতা করব। যারা সাবস্ক্রাইব, ফলো করেছেন, লাইক করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন আজকের মেলা ঘোরাফেরা করে সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। প্রতি বছরের ন্যায় এবারও কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ময়দানে এই বৃক্ষমেলাটি আয়োজন করা হয়েছে। এই বৃক্ষমেলাটি জুলাই মাস থেকে শুরু হয়েছে, আগস্ট মাস পর্যন্ত চলতে থাকবে। এই বৃক্ষমেলা বিভিন্ন প্রজাতির নাম জানা অজানা অনেক বৃক্ষ দেখা যাচ্ছে, অনেক ফুলের গাছ দেখা যাচ্ছে, অনেক ফলের গাছ দেখা যাচ্ছে এবং ন্যায্য মূল্যে পাওয়া যাচ্ছে। এই মেলাটি কুমিল্লা জেলা কুমিল্লা কৃষি মন্ত্রণালয়ের অধীনে চালু করা হয়েছে। প্রতি বছর এই মেলাটি আয়োজন করা হয়ে থাকে এবং যারা বৃক্ষপ্রেমিক এখানে থেকে এসে সঠিক চারা গাছটা কিনে নিয়ে এরা চারা রোপণ করছে। কুমিল্লা মানুষ বৃক্ষপ্রেমিক, প্রচুর গাছ কেনাকাটা করে এবং প্রচুর গাছ বৃক্ষরোপণ করে থাকে। এই মেলা বিভিন্ন জাতের বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ দেখা যাচ্ছে। এই বৃক্ষমেলা অনেক রকমের ঔষধি গাছও দেখা যাচ্ছে। যারাও বনজ ঔষধ তৈরি করেন, বনজ চারা গাছ রোপণ করেন, এই মেলা থেকেও কিনে আপনারা বনজ ঔষধের গাছও রোপণ করতে পারবেন এবং বৃক্ষরোপণও করতে পারবেন। যারা ছাদ বাগান করতে পছন্দ করেন, ছাদের মধ্যে বিভিন্ন চারা গাছ রোপণ করতে চান, তাহলে এই মেলা থেকে কেনাকাটা করে কুমিল্লাবাসী ছাদ বাগান করতে পারবেন। কুমিল্লার এই বৃক্ষমেলায় এসে ঘোরাফেরা করে অনেক সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে। এই মেলা রয়েছে বিশেষ কিছু আকর্ষণ রয়েছে, আচারের দোকান আছে, বই লাইব্রেরি আছে, জৈব সারের দোকান আছে। এই মেলা আমরা ঘোরাফেরা করে দেখতে পেলাম যে মানুষ বেশি সবচেয়ে কেনাকাটা করছে আম্রপালি, বারি ফোর, কাটিমন। বিদেশে অনেক আমের বৃক্ষ এই বৃক্ষ মেলায় রয়েছে, যেগুলোর দাম অনেক। আবার সস্তা আমের চারাও এই বৃক্ষমেলায় রয়েছে। অর্থাৎ সর্বসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে থেকে এই বৃক্ষমেলা থেকে চারা গাছ কেনাকাটা করছে এবং মানুষ বৃক্ষরোপণ করছে। আমি আজ বৃক্ষমেলা ঘোরাফেরা করে তিনটি চারা গাছ ক্রয় করেছি, একটি আম্রপালি, একটি বারি ফোর ও একটি নিম গাছ ক্রয় করেছি। কুমিল্লা জেলাতে যতগুলো নার্সারি রয়েছে প্রত্যেকে এই মেলায় একটি করে স্টল দিয়েছে। স্কুল কলেজের মেয়েদেরকে এই মেলায় ঘোরাফেরা করতে দেখতে পাওয়া যাচ্ছে। তারা সাধারণত দেশি বিদেশি অনেক ফুলের গাছ ক্রয় করছে এবং আনন্দ উপভোগ করছে। অনেকে ফ্যামিলির সকল সদস্যদেরকে নিয়ে এই বৃক্ষমেলা ঘোরাফেরা করতে আসছে। দেশি বিদেশি অনেক ফুল ও ফলের বৃক্ষ ক্রয় করছে। নাম না জানা অনেক বৃক্ষ এই মেলা দেখা যাচ্ছে। আপনারা যারা মেলে সরাসরি আসবেন, এসে আপনারা এই সকল বৃক্ষ আপনারা দেখতে পারবেন। বিদেশি দেশে অনেক বৃক্ষ দেখা যাচ্ছে, যেগুলো আমরা পূর্বে কখনো নাম শুনিনি এবং এই বৃক্ষগুলো আমরা পূর্বে কখনো দেখিনি। কুমিল্লার বৃক্ষপ্রেমিকরা অনেক আনন্দ সহকারে চারা গাছ কিনছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চারা গাছ দেখা যাচ্ছে, রং বেরঙের কত সুন্দর সুন্দর কালারফুল চারা গাছ দেখা যাচ্ছে।
কেউ বা আবার এগুলো পরিচর্যা কাজে ব্যস্ত, কেউ বা আবার বেচা কিনা এগুলো ব্যস্ত। এই মেলাটি কুমিল্লা কান্দিরপাড় টাউন হলে করা হয়েছে। প্রতি বছর ন্যায় এই বছরে এই মেলাটি আয়োজন করা হয়েছে। কুমিল্লা মানুষ বৃক্ষপ্রেমিক, প্রচুর গাছ কেনাকাটা করে এবং প্রচুর গাছ বৃক্ষরোপণ করে থাকে। এই মেলা প্রবেশ মূল্য একেবারে ফ্রি। সকাল 9টা থেকে শুরু হয়ে রাত 9টা পর্যন্ত এই মেলা চলতে থাকে। এপাশে আপনারা আমের চারা ও দেবদরি গাছ ও সফেদা ফলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। সফেদা গাছে সফেদা ফল ধরে আছে। এ পাশে অনেকগুলা ফুলের গাছ ও ফলের গাছ দেখা যাচ্ছে। কুমিল্লা কান্দিরপাড় টাউন হলের বৃক্ষমেলার আয়োজন ব্যবস্থাপনা খুবই সুন্দর, প্রশংসা করতে হয়। এই বৃক্ষমেলার চারিদিকে বিভিন্ন খাবারের স্টলও দেখতে দেখা যাচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, এই সময়টায় বৃক্ষরোপণ করার সময়, এই সময় প্রচুর মানুষ বৃক্ষরোপণ করে থাকে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বৃক্ষের গায়ে বৃক্ষের নাম লেখা আছে। কত সুন্দর ব্যবস্থাপনা। অনেকে আবার এই বৃক্ষমেলার সৌন্দর্য উপভোগ করে হাঁটাহাঁটি করছে। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। পরবর্তী সময় পরবর্তী কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।